এই চারিদিকে কেমন ফেনা পড়ছে, এটা দেখো তো কেমন, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ দাদা ভাই, এই ভাতের ফেনা পড়ছে কেমন দেখুন তো। এই ফেনাটা পড়ে দেখতে পাচ্ছেন দাদা, ভাতের ফেনা পড়ে উনুন, বা আমরা যেহেতু গ্রামগঞ্জের মানুষ, উনুন নিভে যাচ্ছে, তাই তো? এর একটা বিকল্প আছে দাদাভাই। এই উনুন বা গ্যাসে ভাত রান্না করার সময় অনেক সময় দেখবে গ্যাসটা নিভে গেছে। এই নিভে যাওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত ভাত ফ্যান গরম হয়ে পড়ে যাওয়ার ফলে এই কেসটা ঘটে। তাই দাদাভাই, আমি একটা বিকল্প রাস্তা বার করেছি, সে দেখবেন এটুকু এই নিয়মে চললে আশা করি এই ফ্যানটা বা এটা পড়ে গ্যাসটা লিভবে না। বা আপনারা বিকল্পটা খেয়াল করুন দাদাভাই, একটু দেখুন দাদাভাই কেমন দেখাবো তো। এই গাগুলো একটু পরিষ্কার করে নেবেন, দেখতে পাচ্ছেন দাদাভাই, এই গাগুলো একটু পরিষ্কার করে নেবে, এই গাগুলো পরিষ্কার করে নেবে। এবার এই পরিষ্কার করার আগেই তাই বলছি দাদা, যে যে কমেন্ট করেছিল আগের ভিডিও, তাদের অবশ্য নামগুলো আমরা বলতে চাইছি, আপনারা কমেন্ট করে নামটা এটা বলবেন। এই যে ফ্যানটা যাতে না পড়ে, বা আমরা বাংলা ভাষায় যেহেতু গ্রামের মানুষ, বা গ্যাস স্টোভেও করা যায়, স্টোভে একইভাবে আপনারা এই সর্ষের তেল নেবে। দেখতে পাচ্ছেন দাদাভাই, এইরকম একটা কাগজ নেবেন, এরকম একটা কাগজ নেবেন, দেখতে পাচ্ছেন, এই কাগজে সর্ষের তেল দেবেন, এই গাগুলো মাখিয়ে দেবেন। এই গাগুলো দেখতে পাচ্ছি কেমন ভালো করে দেখাও তো, এই গাগুলো মাখিয়ে দেবেন, এই গায়ে গায়ে মাখিয়ে দেবেন, ভালো করে ক্যামেরাম্যান দেখাও, এই গাগুলো চারিদিকে মাখিয়ে দেবে, বুঝেছেন? চারিদিকে সর্ষের তেল, যেটা মাস্টার অয়েল বা সর্ষের তেল বলা হয়, ঠিক কাগজে হোক বা হাতে করে হোক ভালো করে চারিদিকে মাখিয়ে দেবে, দিয়ে ভাত ফুটাবে, দেখবে তো আর কখনোই আশা করি পড়বে না। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, তরুণ কুমার পেজ ফলো করবে, ইউটিউবে Kumar Tarun ফলো করলে অবশ্যই আমাদের পেজে পাবেন।